প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরকাত। সুপ্রিয় দর্শক, মহিলাদের গর্ভপাত হলো তাদের জন্য শারীরিক ও মানসিকভাবে ভীষণ আঘাতমূলক একটি ঘটনা। মানসিক এবং শারীরিক উভয় ক্ষেত্রে আরোগ্যের জন্য কিছু সময় নেওয়ার প্রয়োজন হয়। একবার গর্ভপাত ঘটার পর পুনরায় আগের নিয়মিত জীবনযাত্রায় ফিরে আসা এবং পুনরায় আপনার সঙ্গীর সাথে সহবাস করার চেষ্টা করা একটি চ্যালেঞ্জের বা বাজি ধরার মতো কাজ হতে পারে। প্রথমবার গর্ভপাত হওয়ার পর পুনরায় সহবাস করার জন্য কত সময় জুড়ে অপেক্ষার প্রয়োজন, গর্ভপাতের পরে সহবাস করা নিরাপদ কিনা, মানসিক আঘাতের সাথে কিভাবে মোকাবেলা করতে শিখবেন এবং গর্ভপাত ঘটার পর গর্ভবতী হওয়ার জন্য কি কি করতে হবে, এ বিষয় সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একবার গর্ভপাতের পর পুনরায় সহবাস করার জন্য অপেক্ষা করার সময় প্রতিটা দম্পতির পরিবর্তনের তারতম্যের কারণ হিসেবে বিবেচনা করা হয়, যেমন তাদের শারীরিক ও মানসিক আরোগ্যের জন্য প্রয়োজনীয় সময়ের উপর। দাম্পত্যরা পুনরায় সহবাস শুরু করতে পারে যখন তারা এই ব্যাপারে মানসিকভাবে প্রস্তুত থাকে এবং মহিলার শরীর যখন সম্পূর্ণরূপে সেরে ওঠে তখনই। সাধারণত যদি প্রথম ত্রৈমাসিকের গর্ভপাত ঘটে থাকে এবং সেক্ষেত্রে কোনো রকম সমস্যা না থাকে, যেমন যন্ত্রণা, যৌনের দুর্গন্ধ, রক্তস্রাব অথবা গর্ভাবস্থায় অনবরত লক্ষণ প্রকাশ, সেক্ষেত্রে আপনি পুনরায় সহবাস শুরু করতে পারেন গর্ভপাত ঘটার 2 থেকে 3 সপ্তাহ পরে। যাই হোক, যদি গর্ভপাত দ্বিতীয় বা তৃতীয় ত্রৈমাসিকে ঘটে তবে সেক্ষেত্রে পুনরায় যৌনক্রিয়া শুরু করার জন্য কমপক্ষে 6 সপ্তাহ অপেক্ষা করা ভালো। তো প্রিয় দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন যে গর্ভপাত করানোর পরে বা DNC করার পর কতদিন পর আপনারা সহবাস করতে পারেন। আশা করছি এই বিষয়ে আপনারা সঠিক ধারণাটি পেয়েছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।